আসসালামু আলাইকুম বন্ধুরা, যে মোবাইলটার মাধ্যমে আমি ইউটিউব চ্যানেল পরিচালনা করতাম এবং হোয়াটসঅ্যাপে আমার অডিয়েন্সদের সাথে কানেক্টেড ছিলাম, ভিডিও আপলোড করা থেকে শুরু করে প্রায় সব কিছু কিন্তু যে অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে আমি সম্পাদনা করতাম, সেই মোবাইলটি পানিতে ডুবে গিয়েছিল। আপনারা জানেন আমি কমিউনিটি ট্যাবের মধ্যে একটা পোস্ট করেছিলাম। সেই মোবাইলটা এখনও ঠিক হয়নি, ডেড বলা যায়। তো আমার শত শত ডকুমেন্ট ছিল, প্রায় 4 থেকে 5 হাজার ছবি ভিডিও মিলিয়েছিল, অসংখ্য ডকুমেন্ট ছিল, তারপর পিডিএফ ফাইল ছিল, তারপর হচ্ছে যে আমার অনেক রিসোর্সেস ছিল ওই থাম্বনেল তৈরি করার, সব কিছু কিন্তু এখন একদম আমার কি বলবো খুব খারাপ লাগতেছে আমার কাছে। এখন সব কিছু আবার রেডি করতে হবে নতুন করে। যাই হোক, এখন অনেকের নাম্বার কিন্তু আমার কাছে নেই, পরিচিত অনেকের নাম্বার আমার কাছে নেই। তো আপনারা যাদের সাথে আমার পরিচয় ছিল, কন্ট্যাক্টের নাম্বার ছিল, কথা হতো, আপনারা নাম্বারটা আমাকে ইনবক্সে দিয়ে দিবেন, ঠিক আছে? কারণ আমার কাছে নাম্বার নেই কারো, ফোনে সেভ করা ছিল। তো খুব শীঘ্রই আরেকটা মোবাইল নেব। আমার তিনটা মোবাইলের মধ্যে যে মোবাইলটা আমি সবচেয়ে বেশি ব্যবহার করতাম, সবচেয়ে দামি একটা মোবাইল ছিল অ্যান্ড্রয়েড, সেই মোবাইলটা পানিতে ডুবে এখন ডিসপ্লে আসতেছে না। তারপর হচ্ছে যে সিপিইউ রিভলভিং করা হয়েছে, কিন্তু তারপরও কিন্তু মোবাইলটা ঠিক হচ্ছে না। সবাই দোয়া করবেন, খুব শীঘ্রই আরেকটা মোবাইল নিব। এখন বাকি যে মোবাইলগুলো আছে সেগুলো দিয়ে কাজ চালিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, যে বিষয়টা আপনাদের সাথে এখন থেকে আবার কানেক্টেড থাকবো, আমি এখন থেকে আবার কানেক্টেড থাকবো। এখন থেকে ইউটিউব এবং হোয়াটসঅ্যাপে আমাকে আবার পাবেন, ঠিক আছে? তবে আমার কাছে অনেকের নাম্বার নেই, অল্প কিছু সংখ্যক মানুষের নাম্বার আছে, বাকিদের নাম্বার আমার কাছে এখন নেই। আশা করছি কানেক্টেড থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।